এই নির্বাচন কতটুকু গ্রহণযোগ্য হবে হয়তো বা, বাট আমার কাছে এই নির্বাচনটাকে আমি ভালো নির্বাচন বলবো না, কারণ অনেক লোক আছে যারা ভোট কেন্দ্রে যাবে না, কারণ তারা তাদের পছন্দের প্রার্থীকে পাবে না সেখানে।
মাসুদ কামাল, আপনি একটু বলবেন যে আমরা জানি বিএনপি থেকে কয়েকজন নেতাকে তারা চিঠি দিয়ে জানিয়েছে তৃণমূল পর্যায়ে সেই এলাকায় সহযোগিতা করার জন্য, কিন্তু আমরা দেখলাম যে তার মধ্যে একজন গণ অধিকার পরিষদের নুরু, তিনি তার এলাকায় গেছেন এবং যাওয়ার পরে তিনি একটি বিব্রতকর সিচুয়েশনের মুখোমুখি হয়েছেন। ঠিক বিব্রতকর বলা যায় না, বাধার মুখে পড়েছেন তিনি এক জায়গায় যাওয়ার পথে। আপনি বিষয়টাকে আসলে কিভাবে দেখছেন?
দেখেন, রাজনীতি হলো গিয়ে জনগণের সঙ্গে সম্পর্কের ব্যাপার। এটা যদি আপনি উপরে থেকে চাপিয়ে দেন যে ওই যে আপনার কি বলে অ্যারেঞ্জ ম্যারেজের মতো, তুমি তাকে ভালোবাসো, এটা হয় না রে ভাই। আপনি নূরকে ওখানে যদি চাপাইয়ে দেন, তাহলে নূরের যদি ওখানে গ্রহণযোগ্যতা থাকে, নূর পাশ করে আসবে, নূরকে জনগণ গ্রহণ করবে। নূর সাহেবের কিছু জনগণ তো আছেই, তার তো কিছু মানে আপনার ই আছেই। এখন এখন কি অলরেডি কি বিএনপি সিদ্ধান্ত নিছে যে আমরা ঐক্যবদ্ধভাবে রাজনীতি করব, অথবা আমরা রাজনীতি করব ঐক্যবদ্ধভাবে নির্বাচন করব, এটা কি সিদ্ধান্ত নিয়েছে বিএনপি? নেয়নি তো। তাহলে বিএনপি যখন বলে যে তোমরা ওকে সহায়তা করো, তাহলে ওকে বলুক না কেন তুমি আমার রাজনীতিতে আসো ভাই, এখানে তো আপোষের কিছু নাই। ওকে যখন আমি সহযোগিতা করব ওই এলাকায়, তখন ওকে সহযোগিতা করবো বলে অর্থ হলো তুমি আর তোমার রাজনীতিটা করো না, তুমি ওর রাজনীতিটা করো। আমি এই ধরনের প্রক্রিয়ারই বিরোধী, সরাসরি বিরোধী। কারণ আপনি সেন্ট্রালে করবেন আপনার রাজনীতি, এলাকায় করবেন নূরের রাজনীতি, এটা হয় না। আপনি যদি নূরকে কিছু দিতে চান দেন, তাকে আপনি টেকনোক্রেট মিনিস্ট্রি বানাই মিনিস্টার বানাই দেন, সমস্যা তো নাই কোনো। যদি আপনার মনে হয় তাকে আমার রাষ্ট্র পরিচালনার জন্য তার হেল্প আমার দরকার, ওকে তাকে আপনি অন্যভাবে কাজে লাগান। কিন্তু আপনি এখনো নির্বাচনী কোনো ঐক্য হয়নি। আর তাছাড়া এখন যে জিনিসটা হচ্ছে, সামনে যে দিনটা আছে, এই দিনে নির্বাচনী ঐক্য হওয়ার দরকার নেই তো কোনো। আমি একটা বিশাল নেতা, এলাকার কেউ আমাকে চেনে না, এলাকার লোক আমাকে দশটা ভোট দেয় না, তো এই নেতারা আইনে আপনি কেন বানাবেন যে সে এমপি, সে ওই এলাকার প্রতিনিধি, তাকে আপনি কেন আপনি মার্কাটা দিবেন রে ভাই? আমি এটার পক্ষপাতী না।
এখানে আমি একটু বলি, আপনি বলছেন যে নির্বাচন ঐক্য হবার কোনো দরকার নাই, কিন্তু আমরা এমন একটা সময় আছি যখন আমরা সবচেয়ে বেশি ঐক্যের কথা বলছি। তো সেই জায়গা থেকে বিএনপি একটি বৃহৎ দল, বিএনপি যদি ছাড় না দেয় নির্বাচনে বিজয়ী হয়ে এসে রিয়েলিস্টিক্যালি অনেকের পক্ষে, অনেক ছোট দলের নেতার পক্ষে, প্রধান নেতার পক্ষে এটা সম্ভব না। তো করার কি আছে আসলে সেক্ষেত্রে?
শোনেন, এই এই ধরনের ঐক্য কোনো অর্থহীন।
টেকনোক্রেট মিনিস্ট্রি দেবে, কয়জনকে দেবে?
আমি বলি আপনাকে, এই ধরনের ঐক্য অর্থহীন। অর্থহীন এই কারণে যে ঐক্যগুলো কখন দরকার? যখন ধরেন একটা প্রতিদ্বন্দ্বী পার্টি আছে, আপনারও একটা পার্টি আছে, প্রতিদ্বন্দ্বী পার্টি, দুজনে মানে একদম মানে নেক টু নেক ফাইট হচ্ছে, তখন আপনার হয়তো মনে করুন টু পার্সেন্ট থ্রি পার্সেন্ট ভোটও আপনার জন্য ইম্পর্টেন্ট। কিন্তু এখন কি এই দেশে সেই বাস্তবতা আছে? নেই তো। এখানে বিএনপি যদি ভোট হয় কালকে, বিএনপি প্রতিদ্বন্দ্বী কে? আওয়ামী লীগ কিন্তু মাঠছাড়া করা হয়েছে। এটা যে কত বড় একটা ডিজাস্টার হয়ে যাবে আগামীতে। কোনো প্রপার শক্তিশালী, যে কথাটা আমরা সারা জীবন বলে আসছি, একটা শক্তিশালী বিরোধী দল থাকা দরকার। বিরোধী দলটা কে?
কিভাবে সম্ভব হতে পারে, আমরা কিভাবে পেতে পারি শক্তিশালী বিরোধী দল? তাহলে আপনার প্রস্তাব
শক্তিশালী বিরোধী দল আপনি সবাইকে সঙ্গে রাখবেন, সবাইকে নিয়ে বলবেন যে আমরা সবাই মিলে ইলেকশন করো। এখন তো সেটা হচ্ছে না। এখন তো আওয়ামী লীগ নাই, সত্য কথা বলতে গেলে আওয়ামী লীগ নাই। আপনি আওয়ামী লীগকে সরাই দিচ্ছেন যে আওয়ামী লীগ ইলেকশন করতে পারে, আওয়ামী লীগ ইলেকশন করতে ভার্চুয়ালি পারবেও না, কারণ তার তো পলিটিক্স বন্ধ করে দিচ্ছেন আপনি। আপনি যদি আওয়ামী লীগ ইলেকশন করতে না পারে তাহলে কি হবে? এই নির্বাচন কতটুকু গ্রহণযোগ্য হবে, হবে হয়তো বা, বাট আমার কাছে এই নির্বাচনটাকে আমি ভালো নির্বাচন বলবো না, কারণ অনেক লোক আছে যারা ভোট কেন্দ্রে যাবে না, কারণ তারা তাদের পছন্দের প্রার্থীকে পাবে না, সেখানে পাবে না। তো আরেকটা জিনিস আমি বলি, আপনি আওয়ামী লীগকে, এটা অবশ্য একটা অন্য বিতর্ক নতুন করে আজকে তৈরি করবো কিনা জানি না, বলি তবু আমি, আওয়ামী লীগকে বাদ দেওয়া হচ্ছে কেন? যে আওয়ামী লীগ একটা সন্ত্রাসী রাজনৈতিক দল, আওয়ামী লীগের সহযোগী সংগঠনগুলি সন্ত্রাসী কর্মকাণ্ড করছে। আমি একটা কথা বলি আপনাকে ভাই, বাংলাদেশের আমার যা দেখছেন এ পর্যন্ত, বাংলাদেশের সন্ত্রাসী রাজনৈতিক দল হলো গিয়া যে দলটা সরকারে থাকে তারা, যারা সরকারে থাকে তারা হলো সন্ত্রাসী রাজনৈতিক দল। ছাত্রলীগের একটা সন্ত্রাসী কর্মকাণ্ড করলো, প্রশাসন তাকে দেখেও তারা ধরে না, সে পিস্তল দিয়ে সবার সামনে গুলি করলো, সেই ছবি সবার কাছে আসলো, পুলিশ তাকে ধরে না। কেন ধরে না? কারণ ছাত্রলীগের লিডার, ছাত্রলীগের উপরে মাথার উপরে সরকার আছে, যারা নাকি সরকারের ছত্র ছায়া থাকবে তারাই সন্ত্রাস করবে। এখন সরকার যদি কালকে জামাত আসে, কালকে শিবির হবে সন্ত্রাসী দল। সরকারের ছত্রছায়া কালকে যদি বিএনপি আসে, তাহলে দেখবেন ছাত্রলীগ হয়ে গেছে সন্ত্রাসী দল। এখন কি হচ্ছে সারা দেশে? সারা দেশে এখন কারা এই চাঁদাবাজি করছে, সারা দেশে কারা এখন ই করছে, জবরদখল করছে, নাম শোনা যাচ্ছে কার কার, হয় ছাত্র ইয়ের বিএনপির অথবা জামাতের। কই এখন তো আওয়ামী লীগের নাম শুনি না। এত প্রতাপশালী আওয়ামী লীগ কই গেল এখন? কারণ জামাতের বিএনপির নাম আসে কেন, অথবা এনসিপির নাম আসে কেন? কারণ এরা সরকারের কাছ থেকে এক ধরনের সহায়তা পায়, অথবা লোকাল প্রশাসন মনে করে এরা সরকারের লোক, এদের কিছু বললে আমরা ঝামেলায় পড়তে পারি। এবং যখন লোকাল প্রশাসন আপনাকে ছাড় দিচ্ছে, তখন আপনি সন্ত্রাস তো করার আপনার একটা ক্ষেত্রই তার জন্য অনুকূল হয়ে যায়। এই কাজটা করছে সে তো তার হৃদয় থেকে এই কাজটা করছে না।
মাসুদ কামাল, আপনি কি একটু বলবেন আপনার বিশ্লেষণ কি বলে আসলে যে চেইন অফ কমান্ড কতটুকু আসলে কাজ করছে বিএনপিতে?
শুনেন, একটা জিনিস হলো কি, চেনের কমান্ড তো মানতেই হবে, তাহলে দল কীভাবে টিকবে? দলের তো একটা সিস্টেম থাকবেই, কিন্তু দলকেও ভাবতে হবে যে আমি অমুককে সুবিধা দিতে যেয়ে আমি কি আমার নিজেরই অঙ্গহানি ঘটাচ্ছি কিনা। ধরুন যে নির্বাচিত হলো সে তো পাঁচ বছর ওখানে থাকবে। আর আমাদের দেশে ফরম্যাটটা এমন, যখন একজন লোক এমপি নির্বাচিত হয়ে যায় না, সে পুরা প্রশাসন কিন্তু তার আন্ডারে চলে যায়। তখন সে কি এমপি নির্বাচিত হওয়ার পর মনে রাখে যে আমি অমুক বড় দলের বদান্যতায় জিতে এসেছি? মনে রাখে না। সে তখন নিজের ছোট দলটাকে ওখানে এস্টাবলিশ করার চেষ্টা করে, কারণ সে তো একটা পলিটিক্স করে। তার দলের যেগুলো নাকি একদম তার চেয়ে গুরুত্বহীন ব্যক্তি, তাদেরকে নিয়ে এসে সেখানে এস্টাবলিশ করার চেষ্টা করে। করার ফলে কি হয় যে বড় যে দলটা, যে দলটাকে ছাড় দিল, সেই দলের নিবেদিত প্রাণ নেতাকর্মীরা ধীরে ধীরে কিন্তু কর্নার হতে থাকে। এটা তো ওই দলের রাজনীতির জন্য ক্ষতিকর। আমি ওরকম অনেক উদাহরণ দিতে পারবো। আমি যেমন গত আমলে বলি, আপনার আওয়ামী লীগ আমলে ইনু সাহেব একজন, তাকে দিয়ে রাখছে, সে ওখানে এলাকায় যায় না, লোকে তারা চিনে না, জানে না, সে এমপি হচ্ছে নৌকা মার্কা নিয়ে। পরে এইবার কি হলো, এই যে ভাঙাচোরা যে নির্বাচন হলো দুই হাজার ইয়ের এই সাতই জানুয়ারি যে নির্বাচনটা, ওখানে তখন উপজেলা চেয়ারম্যান আওয়ামী লীগের একজন লিডার, তার কাছে ইনু সাহেব হেরে গেছে। কারণ প্রমাণ হয়েছে যে সে আসলে আওয়ামী লীগের লোক না, এবং সে এতদিন ধরে আওয়ামী লীগ তার ক্ষতি, আওয়ামী লীগের সে ক্ষতিই করছে। তো এরকম কিন্তু আমি একটা জাস্ট উদাহরণ দিলাম, এরকম উদাহরণ বিএনপিতে অনেক আছে। একবার যে উকিল সাত্তার উকিলকে বাদ দিয়ে ওখানে আমিনী সাহেবকে দিল। তো এগুলো তো আমরা দেখছি এগুলো। তো এখন এই জিনিসটা আমি মনে করি এটা আসলে গুড পলিটিক্স না। তবে এটা করা যায়, কখন করা যায়? যখন জাতীয় পর্যায়ে তার কাছ থেকে অনেক কিছু আমরা পাবো, আঞ্চলিক পর্যায়ে তার গ্রহণযোগ্যতা না থাকলেও জাতীয় পর্যায়ে যেহেতু তাকে আমার ইউজ করতে হবে, তাকে আমার দরকার, আমার পাশে রাখা দরকার সেখানে। কিন্তু সেটা হয় কখন? যখন নাকি হাড্ডাহাড্ডি লড়াই হয়, যখন আমি তার সাহায্য ছাড়াই জিততে পারবো, তখন আমি তার সাহায্য নিয়ে কেন আমার ইজ্জত খোয়াবো? এটা হলো কারণ একটা যত কিছু আপনি বলেন ঠিক আছে, বিএনপির কেন্দ্রীয় নেতৃত্ব আছে, বিএনপির কেন্দ্রীয় নেতৃত্বের কাছে যে এলাকায় একজন এরকম মানে আপনার কম পরিচিত কম শক্তিশালী লোককে তারা ওখানে ইমপ্ল্যান্ট করতে চাচ্ছে, তো বিএনপির কেন্দ্রীয় নেতৃত্বের কাছে ওই এলাকার বিএনপির লোককে ই না প্রিয় না, তাদের অস্তিত্বের কথা ওনারা ভাববেন না, তাহলে দল হলো কী হয়? তাহলে ওই লোকটার যে বিএনপি করলো, সে কি বিএনপিকে ভুল করছে? আপনি আমাকে এই জিনিসটা বুঝেন, সে তো শুরুর থেকে বিএনপি করতেছে, তাহলে তার যে এই যে ডেডিকেশন
কিন্তু যেমনটি মাহমুদা হাবিবা বললেন যে এর আগেও কিন্তু এ ধরনের আসন সমঝোতা হয়েছে, আমরা বিএনপিতে দেখেছি।
হয়েছে, এটা আমাদের রাজনৈতিক দুর্বলতা, এটা আমাদের দেশের রাজনৈতিক দলগুলোর আমি বলবো এক ধরনের মানে কূট কৌশল, কিন্তু এটা তাদের নীতিভিত্তিকতা না।
আপনি আপনি তাহলে কি কি মনে করেন যে বিএনপির উচিত হবে না কোনো দলের সাথে কোনো আসন সমঝোতায় যাওয়ার?
আমি মনে করি এই নির্বাচনে তো উচিত হবেই না।
ঠিক, তাহলে সেক্ষেত্রে আপনি কি মনে করেন যে কি হতে পারে, মানে বিরোধী দল কারা হতে পারে সেখানে? আপনার একটা
বিরোধী দল কে হবে এটা এটা তো আমরা বলতে পারি না, সরকারি দল কে হবে তাও বলতে পারি না, কারণ এটা নির্বাচন তো, তাহলে তো অলরেডি ডিক্লেয়ার করে দিলেই হয়ে যায়।
বিরোধী দল, সরকারি দল তো অনেকে মনেই করছে যে বিএনপি
হ্যাঁ, কাজে বিএনপি হয়তো ভালো অবস্থানে আছে। আজকে জানি কে আমাকে একটি পাঠাইলো, আপনার আমি ফেসবুকে দেখলাম একটা প্রার্থী তালিকা পাঠাইলো, এই মানে কে কে জিতবে না জিতবে, ওখান থেকে তারা জামাতকে প্রায় দুশো থেকে আসনে বিজয়ী দেখাই দিচ্ছে।
বিজয় দিয়েছে। আমি গতকাল শুনলাম যে বিএনপি একশোটি আসন পেতে পারে এক জায়গায়।
হ্যাঁ, এরকম। এখন যে দেখাইছে, যে কাজটা করছে, সে তো তার হৃদয় থেকে কাজটা করছে না, তার হৃদয় এভাবে বলতেছে, আপনি কি করবেন তাকে? আর মানুষের মনের ইচ্ছা, আমি তো সবার হৃদয়ে ঢুকতে পারবো না, তো সেক্ষেত্রে আমি কেমনে করে বলি যে বিএনপি জিতবে? তবে যতটুকু বুঝি আমার মতো করে সেটা, কারণ একটা জিনিস হলো কি, আওয়ামী লীগের একটা বিরাট ভোট ব্যাংক আছে, এই ভোট ব্যাংকগুলি যদি নৌকা না পায় তারা কাকে ভোট দেবে? প্রথমত তারা কোনো অবস্থাতে জামাতকে ভোট দেবে না, আমার ধারণা, আমার ধারণা ভুল হতে পারে ভাই, কোনো অবস্থাতে জামাতকে ভোট দেবে না, এনসিপিকে দিবে না, কারণ মনে করবে যে এনসিপির জন্য তাদের এই অবস্থা, এবং এই তাদের যে নিষিদ্ধ করাটা এনসিপির কাজ, এনসিপি তাদের দিবে না। তাহলে আর রইল ওটাকে, আর রইল আওয়ামী লীগের সব ভোট বিএনপি পাবে না, আওয়ামী লীগের সব ভোট বিএনপি পাবে না, আওয়ামী লীগের কিছু ভোট বিএনপি পাবে।
তাহলে কি আওয়ামী লীগের সমস্ত ভোট বিএনপি পাবে,
আওয়ামী লীগের ম্যাক্সিমাম ভোট তারা ভোট কেন্দ্রে আসবে না, আওয়ামী লীগের ম্যাক্সিমাম ভোট তারা ভোট কেন্দ্রে আসবে না,
যাতে ভোটার টার্ন আউটটা কম সংখ্যায় কম দেখানো যায়।
তা না ওটা দেখানোর জন্য না, তারা আসবে না হলে এই কারণে তারা মনে করবে আমি যে কাকে ভোট দেবো, আমার প্রার্থী তো এখানে নাই, তো তারা ওখানে যাবে না এই কারণে।
হুম হুম।
তো সে কারণে যারাই বিরোধী দলে আসুক সেটা হবে একটু দুর্বল বিরোধী দল, আমার ধারণা।